দুধের শতভাগ গ্যারান্টি সহ আসলাম ডেয়ারি ফার্ম থেকে গাভী বিক্রি করে আপনারা জানেন। আর দুধের শতভাগ গ্যারান্টি সহই এখন বর্তমানে এই গাভীগুলো পাবেন আসলাম ডেয়ারি ফার্মে। আসলে গল্প নয়, কথা নয়, 100% কাজে বিশ্বাসী আসলাম। দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ 13ই আগস্ট রোজ মঙ্গলবার। কাছে এবং দূরে যে যে স্থান থেকে আপনারা আসলাম ডেয়ারি ফার্মের আজকে যে দুটো গাভীর ভিডিও দেখছেন সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দুইটা গাভী দ্বিতীয় বিয়ান 40 লিটার প্লাস দুধের গ্যারান্টি দিয়ে দুইটা গাভী বিক্রি করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, জাত এবং মানের গাভী কিনতে ভিডিওটির সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালের যে প্রথম যে গাভীটি দেখতেছেন, গাভীটি জাতে একটি হলস্টেইন ফ্রিজিয়ান গাভী, খুবই কোয়ালিটি মানের গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, জাত এবং মানের গাভী কিনতে চাইলে সরাসরি আসলাম ডেয়ারি ফার্মে আসবেন। আর আসলাম ডেয়ারি ফার্মে আপনারা জানেন দুধের শতভাগ গ্যারান্টি সহ গাভীগুলো বিক্রি করা হয়। আজকে যে ফার্স্টে যে প্রথম গাভীটি দেখতেছেন, গাভীটির জাতে একটি হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। গাভীটির দাঁতে চারটি জেনুইন আপনার দ্বিতীয় সেকেন্ড ল্যাকটেশনে গাভীটি বাচ্চা প্রসব করছে, সাথে বাচ্চাটি আপনার বকন বাচ্চা, খুবই ডাবল রিডাবল বডির গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, ফার্স্ট ল্যাকটেশনে গাভীটি দুধের রেকর্ড ছিল আপনার 20 লিটার, আশা করছি পার 20 পারে থাকবে, তবে 20 লিটার প্লাস দিয়ে গ্যারান্টি দিয়ে আপনাদের মাঝে গাভীটি বিক্রি করা হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে গাভীটা আমি আপনার একটু বানতলাটা দেখাই। আসলে দেখুন জাত এবং মানের গাভী কোনগুলো হয়। চারটা বান দেখুন চার জায়গায়, আর চারটা বানই দেখুন সাদা। গাভীটি বাচ্চাদের বয়স আজকে চলতেছে আপনার 3 দিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে দেখুন, এখনও উলানে আপনার জোয়ার যায়নি। যে কোনো খামারি ভাড়া সরাসরি আসবেন, এসে দেখে শুনে দহন করে নিতে পারবেন। ভালো করে দেখুন, খুবই কোয়ালিটি মানে একটি ডাবল রিডাবল বডির গাভী। আসলে আমি যদি এসব গাভীর দামের কথা বলি, দাম চাইলে দাম চাওয়া যায় আপনার 3,20,000। আসলে অত না, আসলাম ডেয়ারি ফার্ম থেকে গাভীটি পাচ্ছেন 2,70,000-এ, একবারে পানির দরে যাকে বলে, জাত এবং মানের গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, 2,70,000 আসলে এসব গাভী বাংলাদেশের জমিনে আমি চ্যালেঞ্জ করে বলতেছি কেউ দিতে পারবে না, শুধু আসলাম ডেয়ারি ফার্মে পাচ্ছেন বকন বাচ্চা সহ 20 প্লাস দুধের গ্যারান্টি দিয়ে গাভীটি বিক্রি করা হচ্ছে 2,70,000। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে কথা বললে অনেক কথাই বলা যায়, আসলে গল্প নয়। এই গাভীটি আপনার 24 থেকে 25 লিটার দুধের আসলে বলা যায়। আমি আপনাদের 20 প্লাস গ্যারান্টি দিচ্ছি, কারণ কথা এবং কাজ 100% মিল থাকতে হবে। আমি বাচ্চাটি আপনাদের দেখা দিচ্ছি ভিডিওটি দর্শক শ্রোতা দেখুন, মায়ের পার্সেন্টেজ যেমন বাচ্চার পার্সেন্টেজ কেমন দেখুন। আসলে অরিজিনাল জাত বাচ্চা। এসব ভবিষ্যৎ দেখে কোনো খামারি যদি গাভী কেনে ইনশাল্লাহ তিল পরিমাণে কারোর 2 টাকা লস হবে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে দেখুন আসলে কতটা ডাবল রি ডাবল বডির গাভী 2,70,000-এ পাচ্ছেন আজকে আসলাম ডেয়ারি ফার্মে একটি 20 প্লাস দুধের গ্যারান্টি সহ এই গাভীটি। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, আসলে গল্প নয়, কথা নয়, 100% কাজে বিশ্বাসী আসলাম ডেয়ারি ফার্ম। দেখুন চারটা বানের দুধের স্প্রেড কি, এখনও বানে কল পানি আছে।
এখনও বানে পানি আছে, ভালো করে দেখুন। আমি বলবো আপনাদের যে আপনারা সরাসরি এসে দেখে শুনে গাভীগুলো কিনবেন। আসলে কথা বললে অনেক কথাই বলা যায়, এখানে গল্প কথা কিছুই নাই। সরাসরি আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে গাভী কিনবেন। দুধের শতভাগ গ্যারান্টি সহ আসলাম ডেয়ারি ফার্ম থেকে গাভী বিক্রি করে আপনারা জানেন। আর দুধের শতভাগ গ্যারান্টি সহই এখন বর্তমানে এই গাভীগুলো পাবেন আসলাম ডেয়ারি ফার্মে। তো যাই হোক, আমি আপনাদের এখন 2 নম্বর গাভীটি দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালে যে 2 নম্বর গাভীটি দেখতেছেন, আসলে দেখুন ক্যামেরাতে তো আসলে এভাবে বোঝানো যায় না, এগুলো আসলে কত বড় যে ডাবল রি ডাবল বোর্ডের গাভী না দেখলে বুঝতে পারবেন না। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে দেখুন, গাভীটি দাঁতে আপনার 4টে থেকে 6টি হচ্ছে, সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে। গাভীটি ফার্স্ট ল্যাকটেশনে দুধের রেকর্ড ছিল আপনার 20 লিটার। এই গাভীগুলো আমি আপনাদের 20 প্লাস দুধের গ্যারান্টি দিয়ে গাভীগুলো বিক্রি করতেছি, আপনারা জানেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে দেখুন জাত এবং মানের গাভী কাকে বলে। যেমন মাজা তেমন মাথা তেমন বডি টেক্সচার। আর আমি বানতলাটাও আমি আপনাদের একটু সরাসরি দেখায় দিই। দেখুন আসলে কতটা কোয়ালিটি মানের বানতলা। দেখুন 4টা বান 4 জায়গায়। এখনও গাভীটির সময় আছে আপনার 17 দিন। ব্রাকের বীজ দেওয়া আছে। যে কোনো খামারি ভাইরা সরাসরি আসবেন, এসে দেখে শুনে এসব গাভী নিতে পারেন। ভালো করে দেখুন, এখনও 17 দিন টাইম আছে, কেবল সবে মাত্র বিড়বিড় করে পানি আসতেছে। আমি বলবো আপনাদের এই মুহূর্তে এই গাভীটি 64 জেলাতে জার্নি করতে পারবে, কোনো সমস্যা নেই। ভালো করে দেখুন, ওলানের চামড়ার একবারে রসুনের চুচার মতন। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, 4টা বান 4 জায়গায়, আর বানগুলো কত সুন্দর। যে কোনো মহিলা মানুষ যদি চান ইনশাল্লাহ তাও দহন করতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে আমি আপনাদের বডি টেক্সচারটা একটু দেখাই। দেখুন আসলে কতটা প্রিমিয়াম কোয়ালিটি মানের গাভী আসলাম ডেয়ারি ফার্মে পাচ্ছেন। শ্রোতা, আসলে সব গাভীর যদি আমি দামের কথা বলি, দাম চাইলে দাম চাওয়া যায় 2,80,000, আসলে অত না। আসলাম ডেয়ারি ফার্ম থেকে গাভীটি পাচ্ছেন একদম কম টাকায়, 2,60,000 আজকে পাচ্ছেন 20 প্লাস দুধের গ্যারান্টি সহ আসলাম ডেয়ারি ফার্ম থেকে এই গাভীটি। ভালো করে দেখুন আসলে কতটা বিগ সাইজের ডাবল রি ডাবল বোর্ডের গাভী। আসলে কথা বললে অনেক কথাই বলা যায়, গল্প করলে অনেক গল্পই করা যায়। এসব গাভী কিনবেন নি টেনশনে নির্ভাবনায়। কেন আসলাম ডেয়ারি ফার্মে আপনারা জানেন, এক পাবেন দুধের গ্যারান্টি, বাটের গ্যারান্টি, জরায়ের গ্যারান্টি, সকল কিছুর গ্যারান্টি সহ আসলাম ডেয়ারি ফার্ম থেকে গাভী বিক্রি করা হয়, আপনারা জানেন। আসলে কথা বললে অনেক কথা বলা যায়, আজকে আর বেশি কথা বাড়াবো না। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।